নিজের বাড়িতেই ঠাঁই হয়নি বৃদ্ধর। পরিবারের লোকেরা কেউই দূরছাই করে তাড়িয়ে দিয়েছে। আর তারপরে শোকে বাসস্ট্যান্ড বিশ্রামাগারে গিয়ে দিন কাটাচ্ছেন তিনি। আর এই অবস্থায় তার পাশে দাঁড়ালো ছোট্ট একটা ছেলে। বিপদের দিনে যে কারোর পাশে দাঁড়াতে হয়, ব্যস্ততার যুগে যেখানে মানুষ এইসব কিছু ভুলতে বসেছে, সেখানে মানবিকতা পাঠ পড়ালো এই ছোট্ট ছেলেটি। পরিবার থেকে বিতাড়িত 86 বছর বৃদ্ধর পাশে ঢাল হয়ে দাঁড়ালো 14 বছর বয়সী এক কিশোর। প্রায় 5 দিন ধরে পড়ে রয়েছেন পৌরসভার বাসস্ট্যান্ড বিশ্রামাগারে, দেখার কেউ নেই। আর তার সমস্ত দায়ভার কাঁধে তুলে নিয়ে এক অনন্য নজির গড়ল nadia র শান্তিপুরের অষ্টম শ্রেণীর ছাত্র দীপ মণ্ডল। বৃদ্ধের নাম রুহিদাস ধর, বাড়ি উত্তর 24 পরগনার কাঁচরাপাড়া ভূতবাগান রবীন্দ্রপল্লী এলাকায়। বাড়িতে রয়েছে দুই ছেলে, সঙ্গে তার স্ত্রী। বার্ধক্যজনিত কারণে এখন আগের মতো আর চলাফেরা করতে পারেন না তিনি। বিভিন্ন রোগের কারণে ওষুধের খরচা যথেষ্ট বেশি। দাঁত না থাকার কারণে শক্ত জিনিস চিবিয়ে খেতে পারেন না, তাই আলাদা করে তার জন্য খাবারের ব্যবস্থা করতে হয়। আর এত রকম দায়িত্ব কোনো রকম ভাবেই আর বহন করতে চান না বৃদ্ধ রুহিদাস ধর, তার ছেলে এবং তার পুত্রবধূরা। তার দায় দায়িত্ব নিয়ে প্রায়ই সংসারে অশান্তি লেগে থাকত। অবশেষে ছেলে এবং পুত্রবধূদের বিষাদের সুরের কারণে ঘর ছাড়তে বাধ্য হন বৃদ্ধ। উঠে পড়েন শান্তিপুরগামী ট্রেনে। এরপর সোজা ঠাঁই শান্তিপুর থানার মোড় নিকট পৌর বাসস্ট্যান্ড বিশ্রামাগারে। আজ থেকে 5 দিন আগে দীপমণ্ডল খেলার ছলে ওই বিশ্রামাগারে গিয়ে দেখে এক বৃদ্ধ নিচে পড়ে রয়েছে। তখনই বৃদ্ধর প্রতি তার মায়া জন্মায়। তাকে ওইভাবে পড়ে থাকতে দেখে তাকে ছেড়ে যেতে পারেনি ছোট্ট ছেলেটি। সোজা ছুটে যায় খাবারের দোকানে, তারপর তার জন্য নানা ধরনের খাবার নিয়ে আসে। ছোট্ট ছেলেটার এই উদ্যোগ দেখে আশেপাশের অনেক দোকানদারেরা ওই বৃদ্ধকে খাবার দিতে শুরু করে। কিন্তু নিজের নাতি না থাকলেও ওই ছোট্ট দীপকেই এখন নাতির মতো মনে করছেন বৃদ্ধ। একেই বলে সম্পর্ক কখনো রক্ত দিয়ে হয় না, মায়া মনে থাকলে সম্পর্ক এমনিই তৈরি হয়, যার সাক্ষাৎ উদাহরণ দীপ।
সেই বৃদ্ধ রুহিদাস ধর, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আপনি কোথা থেকে এসেছেন?
কাঁচরাপাড়া।
কে নামিয়ে দিয়ে গেছে?
কেউ নামিয়ে দেয় না, আমি গাড়িতে উঠেছি, এইখানে এসে গাড়ি থেকে প্ল্যাটফর্মে পড়ে গেছি, পায়ে আঘাত পেয়েছি, কোমরে আঘাত পেয়েছি।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, ছেলের বউ আছে,
ছেলের বউ আপনাকে দেখাশোনা করে না?
দেখাশোনা করে একটা বিজনেস বাড়ছে, ওই বার্ধক্য ভাতার থেকে।
তা আপনি এখানে কতদিন ধরে আছেন?
এইখানে তো এইখানে আছি 5-6 দিন।
তা আপনি যে
তা আপনাকে কি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে?
তাড়িয়ে দেয়, খাওয়া দাওয়া দিবে না, তাড়িয়ে দাও তুমি এখান থেকে চলে যাও।
কাঁচরাপাড়া কোথায় বাড়ি?
কেন বাড়ি থেকে তাড়িয়ে দিল কেন আপনাকে?
অত কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়।
মানে খাবার দাবার দেয় না?
খাবার দাবার না দেওয়ার মতন এই বার্ধক্য ভাতাটা পাই আমি। আমি ভাত খাইতে পারি না, ভাত খাইলে আমার অসুবিধা হয়। তা এখন আমি বলছি যে আমি রুটি টুটি খাবো, আটা রুটি হোক,
আচ্ছা, এই নিয়ে অশান্তি।
এই নিয়ে অশান্তি। আর একটা জিনিস হলো আমি পেঁয়াজ রসুন খাইতে পারি না,
তাহলে আপনি কি ট্রেন ধরে একাই আসলেন নাকি আপনাকে ট্রেনে তুলে দেওয়া হয়েছে?
একাই আমি।
মানে মানসিক যন্ত্রণায় চলে এসেছেন। এখন কোথায় আছেন?
হ্যাঁ, এইখানে।
এখন কোথায় আছেন? শান্তিপুরে?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রুহিদাস ধর।
কোথায় বাড়ি কাঁচরাপাড়ায়?
কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া ভূতবাগান, খুবই রবীন্দ্রপল্লী।
আপনি যে স্ট্যান্ডে আছেন, আপনাকে দেখাশোনা কে করছে? এই ছোট্ট ছেলেটা?
হ্যাঁ, তার দোকান করছে, এই হোটেল করছে।
আচ্ছা, এমনি কোনো এখানকার কোনো প্রশাসন আপনাকে কোনো ব্যবস্থা করেনি বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য?
আপনি কি বাড়ি ফিরতে চান?
বাড়ি ফিরতে যাবো কে, আমাকে আবার ফের মারধর করে যাবে।
বাড়ি গেলে মারধর করবে? কি চাইছেন আপনি এখন? সরকারি কোনো আশ্রয় চাইছেন?
চাইছি যদি দেয়, কী করবো, মারধর খেয়ে বুড়ো বয়সে মারধর খাবো।
কটা সন্তান আপনার?
আমার দুটা ছেলে,
আর মেয়ে
মেয়ে দুটা,
কেউ দেখাশোনা করে না?
না ওরা কেউ দেখবে না।
বাড়ি কাঁচরাপাড়া কোথায় আপনার?
কাঁচরাপাড়া, বুধবাগান, রবীন্দ্রপল্লী,
বয়স কত আপনার?
এই 85 পার হয়ে 86-তে
কি নাম বললেন?
রুহিদাস ধর।
কদিন ধরে আছেন এখানে?
এখানে ধরুন 5-6 দিন।
মানে একভাবে স্ট্যান্ডেই রয়েছেন?
হ্যাঁ,
এই বৃষ্টি বৃষ্টি পড়ছে তার মধ্যেও
বৃষ্টি পড়ছে, ওই যে আগে ছিলাম এখানে, এখন বৃষ্টির জন্য ওইখানে চলে গেছি।
খাবার দাবার দিচ্ছে কারা? এরাই?
এরা এই বেশি যত্ন করছে আমাকে।
সেই ছোট্ট বাচ্চাটি দীপ মণ্ডল, সে বলছে, আমি রাতের দিকে দেখেছিলাম, তার পরের দিন থেকে খাবার দিচ্ছে। প্রথমে দেখি বৃষ্টির মধ্যে বসে রয়েছেন, কাউন্সিলরকে বলিনি, আমি দিচ্ছি, হোটেল থেকে দিচ্ছি। তিনি কি বলছেন, মানে সেই ছোট বাচ্চাটি কি বলছেন শোনাব আপনাদের।
আমি দেখেছিলাম রাতে, সকালবেলা আসিনি, রাতের দিকে দেখেছিলাম।
হুম।
রাতের দিকে দেখি এখানে আছে। তারপরের দিন থেকে খাবার দিচ্ছিলাম।
তুমি একটা ছোট্ট শিশু, মানে বালক যাকে বলা হয়, তার মধ্যে তুমি এগুলো করতে পারছো? কি মন থেকে মায়া লেগেছিল তাই? কি দেখেছিলে প্রথমে এসে?
প্রথমে এসে দেখি বৃষ্টির মধ্যে এইখানে বসে রয়েছে।
তারপরে?
তারপরে বললো, তাই তারপর দিন থেকে খাবার ফাবার দেওয়া শুরু করেছি। ওই ওখান থেকে খাবার দেয়, এখান থেকে খাবার দেয়।
আচ্ছা, এই তো একদম পাশেই থানা, পুলিশ প্রশাসন দেখে না?
হুম। না।
জানিয়েছিলে?
হ্যাঁ, বলেছিল আমি তো এই কাজ করতে পারবো না, যে করে তাকে গিয়ে বলো।
কি বলেছে? আচ্ছা, আর এলাকার যে কাউন্সিলর?
কাউন্সিলরকে বলিনি।
একদম তো জনবহুল এলাকা, আর একটা বাস স্ট্যান্ড এটা, রাত রাত দিন একইভাবে রয়েছে বয়স্ক মানুষ, খাবার দাবার কারা দিচ্ছে?
হ্যাঁ, আমি দিচ্ছি, হোটেল দিচ্ছে, তারপরে এই দাদুরা দিচ্ছে।
তুমি পয়সা কোথায় পাচ্ছ এনাকে খাবার? তুমি তো ছোট।
আমি ওই যে ঘুড়ি বিক্রি করতাম, ওখান থেকে পয়সা ভাঙিয়ে ভাঙিয়ে দিচ্ছি।
মাতাল জিন্দাবাদ, মাতাল জিন্দাবাদ।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।